রেমাল ঝড় আমাদের এদিকে খুব বেশি না হলেও হালকা একটু প্রভাব কিন্তু পড়েছে, আর সেই রেমাল ঝড়েই কিন্তু বাড়ির গাছের এই আমগুলো পড়েছে। তো অনেক আম অনেক রকমের আচারও করেছি, এবার কিছু আম ভাবছি সংরক্ষণ করে রাখবো। তো আমার মতো অনেকের বাড়িতেই হয়তো রেমাল ঝড়ে আম পড়েছে বা কাঁচা আম প্রত্যেকের বাড়িতে বাড়িতেই আছে। আমার মতো অনেকের বাড়িতেই হয়তো রেমাল ঝড়ে আম পড়েছে বা কাঁচা আম প্রত্যেকের বাড়িতে বাড়িতেই আছে। তো আজ আমি শেয়ার করব কিভাবে কোনো রকম কেমিক্যাল ছাড়া বা ফ্রিজ ছাড়াই সারা বছর সংরক্ষণ করে কাঁচা আম ইচ্ছা মতো খেতে পারো। আজ আমি কোনো রকম কেমিক্যাল ছাড়াই বা ফ্রিজ ছাড়াই দুই রকম পদ্ধতিতে কিভাবে কাঁচা আম সংরক্ষণ করে সারা বছর নিজেদের পছন্দ মতো খেতে পারো, আচার তৈরি করে খেতে পারো বা এমনিতেও খেতে পারো, তার একটা সহজ পদ্ধতি শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। কথা বলিস না দেখি। ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ে আমি দেখো এই বাটিটার এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব যেন এই বাটির হাফ বাটি পরিমাণ হয়ে যায়। আমগুলো ভালো করে ধুয়ে মুছে নেব। গোড়ার দিকটা ফেলে কিছু আম আমি লম্বা করে কেটে নেব। ভিতরের বীজটা কিন্তু অবশ্যই ফেলে দেবো। এই যে কিছু আম আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর কিছু আম কিন্তু এরকম একটা আমকে চার টুকরো করে কেটেছি। আর এদিকে জলটাও দেখো ফুটছে, এখনই হয়ে যায়নি, একদম টক বগিয়ে ফুটবে আর জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর খেয়াল করে দেখো জলের একটা কড়াইয়ে দাগ পড়ে গেছে, অনেকটা জল কমে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে চায়ের কাপের এক কাপ পরিমাণ লবণ নিয়েছি, লবণটা দিয়ে দিচ্ছি। তোমাদের মনে হতেই পারে যে লবণের পরিমাণটা অনেকটা বেশি, কিন্তু না, জলটা যত ভালো করে ফুটবে আর এই বেশি করে লবণটা দেওয়ার কারণেই কিন্তু আমটা ভালো থাকবে। লবণটা কিন্তু গলে গেছে, আরও দুই মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, আর জলটা কিন্তু মনেই হচ্ছে দেখে যে অর্ধেকটা পরিমাণ কমে গেছে। আমি যেই বাটিটা মেপে জল নিয়েছিলাম এখন কিন্তু জলটা সেই বাটিতে নামিয়ে নিয়েছি। বাটিতে দেখো জলের পরিমাণটা অর্ধেকটা মনে হচ্ছে, আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। জল যত ভালোভাবে ফুটবে কালারটা কিন্তু ততই চেঞ্জ হবে। আমি জলটা যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সেই জন্য একটা বড় গামলায় ঢেলে দিচ্ছি। এখন আমি এই গরম জলটাতে কিন্তু দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব।
জলটা যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে ঠান্ডা হয়, যেন হাত ডোবাতে পারি, ঠিক ততক্ষণ রেখে ঠান্ডা করে নেব। জলটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি অন্য আরেক পদ্ধতিতে কিভাবে আমটা সংরক্ষণ করছি সেটা চলো দেখিয়ে দিই। অন্য পদ্ধতিতে আমটা সংরক্ষণ করার জন্য আমি একটা বয়ম কিন্তু ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এক কিলো লবণ নিয়েছি। প্রথমে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আমগুলো দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা যদি আমের পরিমাণটা একটু বেশি করে নাও তাহলে লবণের পরিমাণটা একটু বেশি করে দেবে। বরং আমি এখানে এক কিলো আমের জন্য এক কিলো লবণ ব্যবহার করেছি। দেখো আমি যে কৌটাটাতে আম ভরেছি একদম ভর্তি হয়ে গেছে। এবার বাকি যে লবণটা ছিল সেই লবণটা দিয়ে দিচ্ছি একটু। এবার বয়মের ঢাকনাটা লাগিয়ে নেব আর ভালোভাবে কিন্তু ঝাঁকিয়ে নেব, খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেব। এবার এইভাবে ভালো করে ঢাকনাটা লাগিয়ে রেখে দেব। এইভাবে আম রেখে দিয়ে আচার করলে কিন্তু সেই আচারটা দুই থেকে চার বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়, কোনো রকম ভিনিগার ছাড়াই। আচার করেও খাওয়া যাবে, আবার আমগুলো দিয়ে চাটনি করেও খাওয়া যাবে। তবে এই যে এতটা লবণে ভিজিয়ে রেখেছি, আমগুলো যখন আচার করা হবে আমগুলো বের করে পাঁচ ছয়বার জল দিয়ে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়ে তারপরে আচার করতে হবে। আর আচারটা তৈরি করার সময় কিন্তু লবণের ব্যবহার করা যাবে না, তাহলেই আচারটা ভালো লাগবে। তো এটা হলো আমার একরকম পদ্ধতিতে আম সংরক্ষণের বুদ্ধি। যেই গামলায় আমি জলটা ঠান্ডা হতে দিয়েছি, জলটা কিন্তু একদম ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখো আমি একটা হাত ডুবাতে পারছি। আমি একটা পরিষ্কার কাচের বয়ম নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমগুলো দিয়ে দিচ্ছি। দেখো তোমরা যতটা পরিমাণ আম সংরক্ষণ করবে ঠিক সেই আন্দাজে বয়ম নিয়ে নিবে আর জলটা ফুটিয়ে নেবে, ফুটিয়ে ঠান্ডা করে নেবে। এইবার ফুটিয়ে ঠান্ডা করে রাখা জলটা কিন্তু দিয়ে দেব। যেই বয়মে আমগুলো রাখা হবে জলটা এমনভাবে দিতে হবে যেন আমগুলো জলে ডুবে থাকে। ঢাকনা লাগিয়ে এইভাবে আমগুলো কিন্তু সারা বছর রেখে দেওয়া যাবে আর পছন্দ মতো যখন ইচ্ছে খাওয়া যাবে। তো বন্ধুরা এই ছিল আমার দুই রকম পদ্ধতিতে আম সংরক্ষণ করার একটা ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ফলো করে বাড়িতে ট্রাই করো। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।